আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা দেখতে পাচ্ছেন, সবাইকে আন্তরিক মোবারকবাদ। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় আমি আলোচনা করব, সেটা হলো অন্তরের একটা কুস্বভাব, যার নাম হলো গীবাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে উল্লেখ করেছেন, আল গীবাত আশাদ্দু মিনাজ জিনা, নিশ্চয়ই গীবাত এত মারাত্মক অপরাধ যেটা জিনার চাইতেও নিকৃষ্ট, জেনার চাইতেও খারাপ। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরাতুল হুজরাতের মধ্যে উল্লেখ করেছেন, আল্লাহ বলেছেন, তোমাদের মধ্যে কি কোনো মানুষ আপন মৃত্যু ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করবে? ফাকারিহিতুম, নিশ্চয় তোমরা এটা অপছন্দ করবে। সুতরাং গীবাত করা যেন মৃত্যু ভাইয়ের গোশতকে ভক্ষণ করার নামান্তর। নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে উল্লেখ করেছেন, যে ব্যক্তি গীবাত করবে ওই গীবাতকারীর এমন অবস্থা হবে, ওই ব্যক্তির যে নেকগুলো আছে, যার গীবাত করা হয় তার আমলনামায় সেই নেকগুলো যুক্ত হবে। আর যদি যে ব্যক্তির গীবাত করা হয় তার যদি নেক না থাকে, তার বদগুলো তার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। দুনিয়ার মধ্যে আমরা আল্লাহর ইবাদত ঠিকমতো করতে পারি না, এরপর যদি আমাদের অবস্থা এই হয় যে আমাদের নিজেদের আমল অন্যকে দিয়ে দেয়া লাগে, এর চাইতে দুঃখ, এর চাইতে ভরাক্রান্ত বিষয় আর কিছুই থাকতে পারে না। এজন্য আমাদের প্রত্যেককে গীবাত নামক মহামারী থেকে হেফাজত করতে হবে। ইসলামী শরিয়াত গীবাতকে তিন ভাগ করেছে, হারাম, জায়েজ এবং ওয়াজিব। যেটা সমাজে আছে দোষ পিছনে বলা, এটা এক ধরনের হারাম গীবাত, এটা ইসলাম নিষেধ করেছে। আরেকটা হলো জায়েজ গীবাত, অর্থাৎ মাজলুম ব্যক্তি জালেমের থেকে ইনসাফ নেওয়ার জন্য যে শাসকের কাছে গীবাত করবে, এটা জায়েজ। আর একটা হলো আপনার ওয়াজিব পর্যায়ের গীবাত, নাকেস আলেম, নাকেস পীর, নাকেস বক্তার আমলের কারণে যদি সমাজ নষ্ট হয়, দেশ নষ্ট হয়, নাকেস আলেম, নাকেস পীর, নাকেস পীরের বক্তাদের গীবাত করা ওয়াজিব। তাহলে গীবাত করা হারাম, গীবাত করা জায়েজ, গীবাত করা ওয়াজিব। এই মাসলা সমাজের ভিতর থেকে ডুবে গেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন যে তার সুন্নাত হলো যে নাকেস আলেমের কান মোল্লা মসজিদ থেকে উঠাইয়া দেওয়া, এটা ওয়াজিব পর্যায়ের গীবাত। আল্লাহ আমাদের প্রত্যেককে হারাম গীবাত থেকে বাঁচার তৌফিক দান করুক, জায়েজ এবং ওয়াজিব যে গীবাত আছে সেটা মাসলা যেন আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।